সারা বছর তৃণমূলে আর ভোটের সময় সনাতন, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
আপনারা শুনলেন মহুয়া মৈত্রর বক্তব্য। মানে আমি বক্তব্যটা একবার নয়, অনেক কয়বার শুনলাম। শুনে আমি চিন্তা করছি যে জনতার জনপ্রতিনিধি হিসাবে এরকম ভাষায় কথা বলার সাহস জনগণের উদ্দেশ্যে, তাও আবার এসটি, এসসি, মতুয়া এদের ব্যাপারে এত সাহস এরা পান কি করে? আবার অন ক্যামেরা বলছেন যে আমার কিছু এসে যায় না, কারণ আজকাল আমার কথাগুলি টিভি ভিডিও বেশি করে হয়, তাতে আমার কিছু এসে যায় না। শুনছেন আপনারা বা এই ভিডিওতে শুনলেন তো? তো আমার বক্তব্য এটাই, অনেকেই অনেক রকম বলছেন, কিন্তু আমি বলছি যে এত সাহস এরা পায় কি করে? যেখানে সাধারণ জনগণ যদি এদেরকে ভোট না দেয় তো এরা সাংসদ, বিধায়ক, সাধারণ নেতা তো দূরের কথা, মানে গ্রাম পঞ্চায়েতের চৌকিদারও হবে না। কিন্তু সাধারণ জনগণের উদ্দেশ্যে সাধারণ জনগণের জনপ্রতিনিধি হয়ে কি ভাষায় কথা বলছেন শুনতে হবে। আর যে উন্নয়ন, যে কথাগুলি বললেন তিনি, যে সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী। কেন ভোটের সময় সনাতনী? মানে বিজেপিকে ভোট দিচ্ছে বলে কি সনাতনী? বিজেপি কি সনাতনী হিন্দুদের পার্টি নাকি? আর তৃণমূল পার্টির কথা যখন আপনি বলছেন যে সারা বছর তৃণমূলী, মানে কি যে যে স্কিমগুলি হয়েছে যার সুবিধা পাচ্ছেন সাধারণ জনগণ, এসসি, এসটি বা মতুয়াবাসীরা, লক্ষ্মীর ভাণ্ডার, রাস্তাঘাট, স্বাস্থ্যসাথী। তো আমি বলতে চাই ব্যক্তিগত মতে, এটা কি এই মহুয়া মৈত্র আপনার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছেন নাকি, না মমতা ব্যানার্জি দিচ্ছেন?
সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, সাধারণ জনগণের ট্যাক্সের টাকা সাধারণ জনগণকেই ফিরিয়ে দিচ্ছেন। তাহলে এত বড় বড় লেকচার মারার কি হলো আপনার? আপনি এমন করে বলছেন মনে হচ্ছে আপনাদের তৃণমূল দলের সুপ্রিমো আপনি, আপনারা মিলে আপনাদের পৈতৃক সম্পত্তি এবং আপনাদের টাকা বিভিন্নভাবে বা পার্সোনালভাবে রোজগার করা সেই টাকা থেকে আপনারা জনগণকে স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, গ্রাম বাংলার রাস্তাঘাট এসব তৈরি করে দিচ্ছেন নাকি? আপনারা দিচ্ছেন তো সাধারণ লোকের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে। তাহলে এখানে এই সমস্ত ব্যাপার নিয়ে এত বড় বড় লেকচার কি করে মারতে পারেন আপনি? আর তাছাড়া সবথেকে বড় কথা, এসটি এসসি বা মতুয়াদের কথা যেভাবে বললেন, কাঠের মালা পরে আপনার চলে আসেন লক্ষ্মীর ভান্ডার নিতে, মানে এটাও তো একটা অপমানজনকভাবে কথা। যারা কাঠের মালা পরেন মানে তুলসীর মালা, তো তারা কি মানে কি বলা যাবে বলেন তো? আমরা কাদের ভোট দিয়ে এই আসনে বসিয়েছি তাদের নেতা নেত্রীদের মুখের ভাষা, মানে আমি এদের উত্তর অথবা এই বক্তব্যের বিশ্লেষণ করতে গিয়েও বলতে পারছি না এদেরকে কি ভাষায় বলা যেতে পারে, কি ভাষায় বললে পরে এরা বুঝবে। মানে পাওয়ারে, নিজের পাওয়ার, দলের পাওয়ার, এই পাওয়ারে এবং যেভাবে দেখা যাচ্ছে যে একজন সাংসদ, মানে বলাই যেতে পারে এখন ক্লিয়ার যে কাটমানি থেকে শুরু করে এতটা হাইফাই সোসাইটিতে তারা থাকেন এবং পাওয়ার নিয়ে তারা এতটাই আত্মহারা হয়ে গেছেন যে জনসাধারণকে, সাধারণ জনগণকে এই ভাষায় বলতেও তাদের বাধে না। আবার ক্যামেরার সামনে বলছেন আমার কিছু এসে যায় না, এসে যাবে। এমন একটা সময় ছিল বামফ্রন্টের নেতা মন্ত্রীদের মুখে এই ভাষা শোনা গিয়েছিল এবং তারা এটাও বলেছিলেন আপনি যেটা বলছেন যে আমাদের কিছু এসে যায় না, কারণ তারা মনে করেছিলেন যে আমরা যে যাই করি না কেন ভোট আমাদের এখানেই পড়বে। তো সে সরকারকে যদি উৎখাত করতে পারে সাধারণ জনগণ এবং সেই আসনে মমতা ব্যানার্জিকে বসাতে পারে এবং মমতা ব্যানার্জি আপনাদের মতো অপদার্থ কিছু নেতানেত্রীকে এত মানে খুলাম খোলা আজাদি দিয়েছেন যে জনসাধারণের ট্যাক্সের টাকায় জনসাধারণকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, আর সেগুলি নিয়ে আপনি এই ভাষায় বলতে পারেন, তো আপনাদেরকে উৎখাত করতে টাইম লাগবে না, সময় অপেক্ষা মাত্র। আর আপনারা নিজেদেরকে জনতার জনপ্রতিনিধি দাবি করেন, কেন সেই এসটি এসসি এবং মতুয়াদের বুথে কেন 85% ভোট চলে যাচ্ছে বিজেপির দিকে, কেন 15% ভোট তৃণমূলের দিকে আসছে?
সেই এরিয়াগুলিতে ঢুকে আপনারা কোনোদিন জানার চেষ্টা করেছেন কেন এই বিভেদ? মমতা ব্যানার্জির 147টা না 48টা জনমুখী প্রকল্প, এত প্রকল্প হওয়া সত্ত্বেও কেন সাধারণ জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছেন, এটা জানার চেষ্টা করেছেন কোনোদিন? তো সেগুলি জানার চেষ্টা না করে এই লক্ষ্মীর ভান্ডার, এই স্বাস্থ্যসাথী কার্ড, এগুলি সব অজুহাত দেখিয়ে আপনি জনগণকে বলা যেতে পারে যে গালি দিচ্ছেন। তো কাজেই আগামীতে আপনারা এই এরিয়ায় আবারও ভোট পাবেন, এটা কি করে আশা করতে পারেন? জনগণকে এই ভাষায় কথা বললে জনগণ আপনাদেরকে ভোট দেবে ভাবছেন? তাহলে ভুল ভাবছেন, কোনোদিনও এটা হবে না। স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডে আপনি একটা অন্ততপক্ষে 1 থেকে 2টা নার্সিংহোমের নাম বলুন যেখানে সাধারণ জনগণের, সাধারণ হতদরিদ্র গরিব মানুষের এক টাকাও খরচা না করে ট্রিটমেন্ট হয়, এক টাকাও খরচা করে। লক্ষ্মীর ভান্ডার বলছেন, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে কী হচ্ছে? সাধারণ মানে এলাকায় ঘুরে দেখুন সেখানকার শিক্ষা ব্যবস্থা, সেই এরিয়ার স্বাস্থ্য ব্যবস্থা। কারণ সাধারণ জনগণকে আপনারা বাধ্য করছেন যে সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে মুখ ঘুরিয়ে যাতে প্রাইভেটের দিকে যায়। চিকিৎসা ব্যবস্থায় সে একই প্রকল্প আপনাদের চিকিৎসা ব্যবস্থাটাকে এমন করে রেখেছেন যে সাধারণ মানুষ মুখ ঘুরিয়ে ঠিক নার্সিংহোমের দিকে যাবে। সে 1000 টাকা মাসে পাচ্ছে, তাদেরকে হাজার হাজার টাকা দ্বিগুণ গুনতে হচ্ছে চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার দিকে। তো সাধারণ মানুষ এগুলি বুঝতেছে না। তারপরেও আপনি নির্লজ্জের মতো বলছেন যে আমার ক্যামেরার সামনে বলছি, মানে ক্যামেরার সামনে বলছেন যে আমার এখন বক্তব্য টিভি ভিডিও করা হচ্ছে, তাতে আমার কিছু এসে যায় না। কতদিন কিছু এসে যাবে না আপনার, আপনি নিজেই দেখে থাকেন কতদিন, সময় অপেক্ষা মাত্র। তো সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি বলবো যে কি ভাষায় কথা বললেন একজন সাংসদ, ইনি হচ্ছেন জনতার জনপ্রতিনিধি। আপনারাও ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই কাঠের মালা বলছেন, কাঠের মালা, কাঠের মালা, এটা কাঠের মালা, এটা সনাতনীদের একটা আস্থা, যারা কাঠের মালা পরেন তাদের একটা আস্থা। এই আস্থার উপরে আপনাকে কথা বলার অধিকার কে দিয়েছে? মানলাম আপনার ব্যক্তিগত স্বাধীনতা আছে, আপনার কথা বলার ব্যক্তিগত স্বাধীনতা আছে বলে আপনি যা ইচ্ছা তাই বলবেন, আর জনগণ এগুলো বসে বসে শুনবে, এটা কোনোদিনও হতে পারে না। জনগণের জবাব যেখানে দেওয়ার ঠিক আপনি সেই জায়গায় দাঁড়িয়ে জবাব পেয়ে যাবেন।
এবং সামনে আপনি এটাও দেখুন যে আপনি যে এরিয়ায় দাঁড়াবেন, আপনার এই বক্তব্যের জন্য আপনি ভোট পাচ্ছেন কি না, আপনি আবারও জনতার জনপ্রতিনিধি হয়ে উঠছেন কি না। কারণ জনতা আপনাকে পাওয়ার দিয়েছে এবং সেই পাওয়ারে আপনি কতটা পাগল হয়ে গেছেন যে আপনি ক্যামেরার সামনে বলছেন আমার কিছু এসে যায় না, কি আসবে আর কি যাবে সেটা নেক্সট ইলেকশন এবং আপনি হয়তো যেখানে দাঁড়াবেন, কারণ জনগণ এখন যথেষ্ট জাগ্রত এবং সচেতন হয়েছেন। আপনার এই ভাষায় কথা বলার এবং ব্যক্তিগত মতে বলতেই চাই যে বিশেষ করে আপনি এসসি এসটি এবং এই যে মতুয়াদের যাদের কথা বললেন, এদেরকে অপমান করা হচ্ছে, এই অপমানের নিশ্চয়ই আপনি সঠিক সময়ে সঠিক জবাব পেয়ে যাবেন। তো আপনারাও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং কেন নেতা নেত্রীরা এই ভাষায় কথা বলছেন। আমাদের কিছু সাধারণ জনগণ জানা, আমরা এই সমস্ত ভিডিও দেখেও এই সমস্ত কথাবার্তা শুনেও বুঝি না, আমরা অন্ধ হয়ে মানে ভোট বাক্সে ভোট দেই। তো তাদেরকে বুঝতে হবে, কারণ আমরা কোথায় এনে দিয়েছি এদেরকে, কোন পাওয়ারে পরিণত করেছি। ক্যামেরার সামনে বলছেন আমার কিছু এসে যায় না, তো কাজেই এদেরকে জনতার যে পাওয়ার, সেই পাওয়ার আরও একবার বুঝাতে হবে, কারণ এরা শক্তির নেশায়, পাওয়ারের নেশায় পাগল হয়ে গেছে, যার জন্যে ক্যামেরার সামনে এইভাবে হয়তো মন্তব্য করছে। তো যাই হোক, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।